ফিরলাম বিরতির পর যে খবরে নজর রাখবো, বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ আরজিকর হাসপাতালে তিন ঘন্টা চিকিৎসা না হওয়ার অভিযোগ। দুর্ঘটনায় আহত যুবককে ভর্তিও করেনি হাসপাতাল। শ্রীরামপুর থেকে রেফার করা হয় আরজি করে। পরিবারকে বেসরকারি হাসপাতালে যাওয়ার পরামর্শ আরজিকর কর্তৃপক্ষ পরামর্শ দেয় বলে দাবি পরিবারের। জানিয়ে রাখবো, দুর্ঘটনায় আহত যুবককে ভর্তিও করেনি হাসপাতাল। শ্রীরামপুর থেকে রেফার করা হয় ওই যুবককে। আরজি করে পরিবারকে বেসরকারি হাসপাতালে যাওয়ার পরামর্শ। রিয়া মাঝি আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। রিয়া, পরিবারকে বেসরকারি হাসপাতালে যাওয়ার পরামর্শ দেয় আরজিকর, যেখানে শ্রীরামপুর থেকে তাকে রেফার করে দেওয়া হয় আরজি করে। কেন হাসপাতাল কর্তৃপক্ষের তরফে কিছু জানা গিয়েছে কি জানা যাচ্ছে?
একদমই দেখো, ইতিমধ্যেই আমরা পরিবারের সঙ্গে কথা বলেছি এবং পরিবার যেমনটা দাবি করেছে যে চারটের সময় এই ঘটনাটি ঘটে কোন্নগরে এবং তারপরে সেখান থেকে শ্রীরামপুর হাসপাতালে তাদেরকে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে রেফার করা হয় আরজি করে এবং তড়িঘড়ি আরজি করে আনলে আরজি করে ডাক্তাররা তাকে ট্রিটমেন্ট করতে তারা বলে যে এই মুহূর্তে আরজি করে ট্রিটমেন্ট হবে না, কারণ ডাক্তাররা বিজি আছে, ডাক্তাররা নেই বলে এমনটাই জানানো হয় বলে পরিবারের তরফ থেকে দাবি করা হয়। এবং আরো বলা হয় যে তারা যাতে প্রাইভেট হসপিটাল ট্রিটমেন্ট করায়, এমনটাই কিন্তু পরিবার তারা দাবি করেছে যে হসপিটালে, অর্থাৎ আরজিকরের তরফ থেকে বলা হয়েছে যে প্রাইভেট হসপিটালে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করতে এবং পরিবারের দাবি যে তারা কিভাবে প্রাইভেট হসপিটালে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করবেন, কারণ অনেক টাকার রয়েছে, সেক্ষেত্রে তাই জন্য এই মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছিল, কিন্তু মেডিকেল কলেজে এই ট্রিটমেন্ট তাকে দেওয়া হয়নি এবং বিনা চিকিৎসায় তার মৃত্যু হয়েছে বলে এমনটাই পরিবারের তরফ থেকে অভিযোগ আনা হচ্ছে। এবং ইতিমধ্যেই যেটা দেখা গিয়েছে যে সেই যুবক, আঠাশ বছরের যে যুবক যাকে আনা হয়েছিল বিক্রম ভট্টাচার্য, সেই যুবকের মৃত্যু হয়েছে, বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে বলে এমনটাই অভিযোগ আনছে পরিবারের তরফ থেকে।
ধন্যবাদ রিয়া। রিয়া মাঝি আমাদের প্রতিনিধি ছিলেন ফোন লাইনে। আরজিকর কর্তৃপক্ষ পরামর্শ দেয় বলে এমনটাই দাবি করছে পরিবার। আরজি করে পরিবারকে বেসরকারি হাসপাতালে যাওয়ার পরামর্শ আরজিকর কর্তৃপক্ষই পরামর্শ দেয় এবং শ্রীরামপুর থেকে তাকে রেফার করা হয়। দুর্ঘটনা আহত ছিলেন ওই যুবক, আহত হয়েছিলেন ওই যুবক এবং দুর্ঘটনা আহত হয়েও তাকে ভর্তি করেনি হাসপাতাল। বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ আরজিকর হাসপাতালে। তিন ঘন্টা চিকিৎসা না হওয়ার অভিযোগ। দুর্ঘটনায় আহত যুবককে ভর্তিও করেনি হাসপাতাল। শ্রীরামপুর থেকে রেফার করা হয় আরজি করে। পরিবারকে বেসরকারি হাসপাতালে যাওয়ার পরামর্শ দেয় আরজিকর কর্তৃপক্ষ।